বন্ধু বল। পয়সা করে কিচ্ছু নেই, কি দিয়ে কি করি বলতো? একটা কাজের ব্যবস্থা করলে হয় না? ধুর বন্ধু, আমার কাজ করতে ভালো লাগে না। আরে ভাই, লেখাপড়া তো শিখেছিস, একটা চাকরির চেষ্টা অন্তত কর। না ভাই, ওই চাকরি টাকরি করে আমার পোষাবে না। তাহলে কি করবি? দেখ কি করা যায়, আপাতত মিষ্টি খেতে ইচ্ছে করছে না। মিষ্টি খাবি? পয়সা আছে? আর তোর কাছে নেই? না, আমার কাছে এক পয়সাও নেই। ঠিক আছে, চল মিষ্টির দোকানে চল, আগে মিষ্টি খেয়ে নে, তারপর কি দিয়ে কি করবো ভাবা যাবে। কিন্তু ভাই, পয়সা ছাড়া দোকানে ঢুকবি, পরে যদি কেলান দেয়? ওরে টেনশন করিস না, আমি তো আছি, আমি থাকতে তোর কোনো টেনশন নেই। হ্যাঁ, চল আমার সঙ্গে। আচ্ছা চল। তাহলে আমি যা করবো আমার সঙ্গে সঙ্গে হ্যাঁ হ্যাঁ নানা করবি, ঠিক আছে? ঠিক আছে, চল চল। এই যে দাদা। হ্যাঁ আসুন আসুন, বসুন বসুন। দাদা, আমাদের দুটো করে রসগোল্লা আর দুটো করে কাঁচাগোল্লা দিন তো। আচ্ছা ঠিক আছে, বসুন, আমি দিচ্ছি। ওরে শালা, রসগোল্লাও খাবে কাঁচাগোল্লাও খাবে? আরে খাও যখন আগে খেয়ে নে ভাই, দেখিস পরে পিঠের উপর না পড়ে। ওরে শালা, চুপ কর। এই যে এক প্লেটে দিলে হবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুই বন্ধু, এক প্লেটে দিলেই হবে। হ্যাঁ নে ভাই, খেয়ে নে। ঠিক আছে। আচ্ছা শোন ভাই, এই পরশু দিন আমি পয়সা দিচ্ছি, কালকে তুই পয়সা দিচ্ছিস, আজকে কিন্তু আমি দেবো, না করতে পারবি না। না ভাই, তুই পয়সা দিলে হবে না ভাই, আমি তোকে বলে এনেছি আমি পয়সা দেবো। না ভাই, ও কথা আমি শুনবো না ভাই, আজকে আমি পয়সা দেবো। না ভাই, আজকে আমি পয়সা দেবো। না ভাই, ওসব কথা শুনবো না, আজকে আমি পয়সা দেবো। না না না, নিন তো দাদা, আমার কাছে না না দাদা, ওর কাছে আপনি পয়সা নেবেন না, পয়সা আমি দেবো। এই দেখ ভাই, কাজটা কিন্তু খারাপ হচ্ছে, একদম ভালো হচ্ছে না, পয়সা আমি দেবো। না ভাই, তুই পয়সা দিলে কিন্তু আমি ভীষণ রাগ করবো, আমি তোকে পয়সা দিতে দেবো না। আমি তো আহা, আপনারা গন্ডগোল করছেন কেন? যে কোনো একজন দিলেই তো হয়। তা না হলে এক কাজ করুন, আপনি অর্ধেক দিন, আপনি অর্ধেক দিন, তাহলে তো ঝামেলা মেটে। না, আপনি কি রকম বিচার করছেন? অর্ধেক অর্ধেক দেবো কেন? আমি বন্ধুকে নিয়ে এসেছি, আমার একটা প্যাঁচ ট্যাচ জ্ঞান নেই, আমি সব পয়সা দেবো। না না না, আমি দেবো, আমি পয়সা দেবো। আহা, আচ্ছা ঠিক আছে দাদা, এক কাজ করুন, আমরা আপনার চোখ বেঁধে দেবো, ঠিক আছে? চোখ বেঁধে দেওয়ার পরে আপনি আমাদের দুজনের মধ্যে যাকে আগে ছোবেন সেই আপনাকে পয়সা দেবে। হ্যাঁ, তাও এটাও মোটামুটি খারাপ যুক্তি নয়। ঠিক আছে, তাই হোক। এ ভাই তুই বস, আমি ওনার চোখটা বেঁধে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, যা। বন্ধু গেছে ওদের চোখ বাঁধতে, চোখ বেঁধে নিয়ে আসুক, ও চোখ বুজে কানামাছি খেলবে আর আমরা দুজনে পকার পার হয়ে যাব। না না, চিটিং করবেন না। বলুন তো আমার এখানে কটা আঙুল? এখানে একটা আঙুল। ওরে শালা দেখতে পাচ্ছে না, শালা পাঁচটা আঙুল দেখেছি, একটা আঙুল বলছে। ঠিক আছে দাদা, এবার তাহলে আমরা আপনাকে ঘুরিয়ে দিচ্ছে, আপনি যাকে আগে দেবেন সেই পয়সা দেবে। নেন, রেডি, ওয়ান টু থ্রি। এ ভাই সাইড হও, সাইড হও, সাইড হও। কোথায়? হ্যাঁ শোন, আমাদের দুজনে একজনকে শোন, তারপর আমরা তাকে আপনাকে পয়সা দেবো। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের ছোবো। চল ভাই, কেটে পড়ি, চল। কোথায় গেল? এই ওরে, ইস, কোথায় গেল? হ্যাঁ, কই কোনো আওয়াজ পাচ্ছি না, কি ব্যাপার? হ্যাঁ, কোথায় গেল? কোন দিকে গেল? দুজনের কেউ নেই। দেখেছ কেমন চিটিংবাজ লোক। হ্যাঁ, আমাকে চোখ বেঁধে বসিয়ে রেখে ওরা পালিয়ে গেল। আচ্ছা, আজ না হয় গেলি, একদিন না একদিন তো তোদের ধরতে পারবোই, সেদিন বুঝিয়ে দেবো তোদের মজা কাকে বলে। হ্যাঁ দেখলি কিরকম কায়দা করলাম? সত্যি ভাই, আমি বুঝতে পেরেছিলাম তোর মতলবটা, যার জন্য তো আমি তোর সঙ্গে সঙ্গে সাই দিতে পারলাম। হ্যাঁ শোন, এইভাবেই চলো। কিন্তু ভাই এইভাবে আর কতদিন চলবে বল? আজকে এই দোকানে ফাঁকি দিলি, কালকে আর এক দোকানে ফাঁকি দিবি, কিন্তু এর তো একটা শেষ আছে। হ্যাঁ তাও ঠিক বলেছিস, কিন্তু এই দোকানে তো আমরা দ্বিতীয় কোন দিন ঢুকতে পারবো না। হ্যাঁ ঠিক, তাহলে কি করা যায়? হ্যাঁ শোন, আমি খবর পেয়েছি আমাদের পাশের পাড়া যে জমিদার, তার একটা মেয়ে আছে, মেয়েটা খোড়া, তাই ওইখানে ঘর জামাই থাকতে হবে। সেই মেয়েটাকে যে বিয়ে করবে, বাবার একমাত্র মেয়ে, তাকে বিয়ে করতে পারলে মোটামুটি ওই জমিদারের সব সম্পত্তি একদিন যে বিয়ে করবে সেই পাবে। তাহলে চল তুই আর আমি যাই, গিয়ে কথাবার্তা বলি। ওকে যদি বিয়ে করতে পারি তাহলে মোটামুটি একটা জীবনে সেটেল হয়ে যাব, অন্য কোনো কাজও করতে হবে না, একেবারে বড়লোক হয়ে যাব। তারপরে জায়গা জমি আমার নামে যখন হয়ে যাবে, তারপরে ওটাকে সাইডে রেখে আর একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নেবো। হ্যাঁ তা মতলবটা খারাপ করিসনি, ঠিক আছে। তাহলে আমার লাভ কি হবে? ওরে শালা, ওই সম্পত্তির মালিক হয়ে গেলে তুই আমার ম্যানেজার হয়ে থাকবি, তোরও কোনো অভাব থাকবে না। ঠিক আছে তাহলে চল। হ্যাঁ চল ভাই চল। হ্যাঁ জয়, আমাকে কিসের জন্য ডেকে পাঠালেন? ভাই তোর ভাগ্নি তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, তাকে তো বিয়ে দেওয়া দরকার। কিন্তু ঘটনা হচ্ছে মেয়েটা তো খোড়া, তাই সেরকম কোনো পাত্র পাওয়া যাচ্ছে না। কি যে করি, মেয়েটাকে নিয়ে বড় দুশ্চিন্তায় আছি, কিভাবে মেয়েটাকে পার করা যায়। অনেক কোনো চিন্তা করবেন না, আরে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ওর যখন বিয়ের সময় হবে দেখবেন পাত্রী এমনি পাত্র এমনি এসে হাজির হয়ে যাবে। আসতে পারি? হ্যাঁ কে? আমরা। কি চাই তোমাদের? মানে বলছিলাম কি, এই আপনারা তো আপনার মেয়ের বিয়ের জন্য পাত্র খুঁজছেন, তাই আমার এই বন্ধুটা মানে ভালো লেখাপড়া করেছে, শিক্ষিত, কিন্তু কোনো চাকরি পায়নি। তাই আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে আমার এই বন্ধু আপনার মেয়েকে বিয়ে করতে ইচ্ছুক, তাই আমরা এসেছি। এবার আপনারা যা ভালো বোঝেন। হ্যাঁ বাহ, তো প্রস্তাবটা মোটামুটি খারাপ না। ঠিক আছে, তবে তাই হবে।
কিন্তু আমার একটা কথা আছে। কি কথা? দেখো ভাই, তোমরা যখন বিয়ের প্রস্তাব নিয়ে এসেছো, একটি কথা বলে রাখা ভালো। আমার ভাগ্নি হয় সম্পর্কে, সে কিন্তু খোড়া। হ্যাঁ, সে আমি জানি, আমরা জেনে শুনে এসেছি। ঠিক আছে, তাহলে আমাদের তিনটে শর্ত আছে, এই শর্ত তিনটে তোমাকে মানতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি সব শর্ত মানতে রাজি, ও নিয়ে কোনো চাপ নিতে হবে না, আপনি বিয়ের আয়োজন করুন। ঠিক আছে, তাহলে আজকে এখানে থাকো, আগামীকাল শুভলগ্নে বিয়ে হবে। আর বিয়ের সময়, বিয়ের আগে আমি শর্তগুলো বলে দেবো। ঠিক আছে, তাই হবে। হ্যাঁ চলুন তাহলে বিয়ের আয়োজন করা হোক। হ্যাঁ এসো, চলো বন্ধু চল। এই নাও বাবা, আমার একমাত্র মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। নে মা, এবার তুই সাত পাক ঘুরে বরণ করে নে।
আমাদের আশীর্বাদ করুন। হ্যাঁ, ঈশ্বরের কাছে তোমাদের সুখী জীবন কামনা করি বাবা। মামা, আমাদের আশীর্বাদ করো মামা। হ্যাঁ, সুখী হ মা, সুখে শান্তিতে তোদের জীবন ভরে ওঠো। তবে বাবা, তোমাকে কিন্তু শর্তের কথাগুলো বলা হয়নি। চাপ নেই, আপনি নিশ্চিন্তে বলে ফেলেন। শোনো, এক নম্বর শর্ত হচ্ছে তুমি আমার ভাগ্নিকে কোনোদিন কষ্ট দিতে পারবে না। কোনোদিন যেন আমার ভাগ্নিকে তুমি মারধর করো না। কারণ আমাদের একটা মাত্র ভাগ্নি, সে আমাদের বড় আদরের। ওর কষ্ট হলে কিন্তু আমরা সহ্য করতে পারবো না। আর আমাকে তো জানোই, এই এলাকায় আমাকে এক ডাকে সবাই চেনে। আমি যা মুখে বলি তাই করি। আমার ভাগ্নি যদি কোনো রকম কোনো কষ্ট হয় তাহলে কিন্তু তোমার জীবনটা বড় দুর্বিষয় হয়ে উঠবে। উরি শালা রে, এ কি শালা বিয়ে করতে এসেছে না হুমকি শুনতে এসেছে? হ্যাঁ, না না, আমি ওকে কষ্ট দেবো কেন? আমি তো ওকে আদর করে বুকে করে রাখবো, ও নিয়ে কোনো চিন্তা করবেন না। আর দ্বিতীয় দ্বিতীয় শর্ত হচ্ছে মোটামুটি দুই বৎসরের মধ্যেই আমরা দাদু হতে চাই। হ্যাঁ হ্যাঁ, দুই বৎসরের মধ্যে তোমাদের সন্তান দেখতে চাই। শালা বলে কি রে, সন্তান? পাড়ায় তো কত ছোট ছোট ছেলেমেয়েরা আমাকে কাকু কাকু বলে ডাকে। দয়া করো, দরকার হলো ওখান থেকে একটা বাবা ডাকিয়ে নেবো। আর তৃতীয় তৃতীয় শর্ত কি? কোনোদিন আমার ভাগ্নিকে ছেড়ে তুমি দ্বিতীয় বিবাহ করতে পারবে না। শালা মরেছি রে, শালা এইখানেই তো ধরা পড়ে গেলাম রে। শালা ভেবেছিলাম এটাকে সাইড করে রেখে আর একটা সুন্দরী মেয়ে দেখে, ভালো মেয়ে দেখে বিয়ে করে নেবো। শালা বাস হয়ে গেল রে, হাতে হেরিকেন হয়ে গেল রে। না না না, বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়, দ্বিতীয় বিয়ে করবো কেন? ঠিক আছে, তাহলে ভালোভাবে সংসার করো, কেন আমার জামাইবাবুর আর তো কোনো ছেলেও নেই, আর দ্বিতীয় কোনো মেয়েও নেই। এর যা বিষয় সম্পত্তি আছে একদিন সবই তোমাদেরই হবে। সে তো আমি জানি। শালা ওর জন্য তো বিয়ে করতে এসেছি খোড়া মেয়েকে, নাহলে কি খোড়া মেয়েকে বিয়ে করতাম? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এসো, চলুন যাইবো, আমরা ভিতরে যাই। হ্যাঁ চলো। হ্যাঁ বন্ধু, তাহলে চল আমরা ভিতরে যাই। হ্যাঁ শালা তোর তো একটা হিল্লে হয়ে গেল, শালা আমার যে কবে হবে রে তাই নিয়ে বড় টেনশনে আছে। ওরে টেনশন করিস না, আমি যখন আছি তোর একটা ভালো ব্যবস্থা করে দেবো। ওই শালা মামা শ্বশুরের একটা মেয়ে আছে, আমি জানি, ওটাকে তোর সঙ্গে গচিয়ে দেবো। চল বন্ধু। হ্যাঁ চল। আমিও দেখেছি ওর মামা শ্বশুরের মেয়েকে, শালা যেমন করে হোক ওটাকে পটাতেই হবে। কিন্তু একুশ বছর বয়স, যাক ওর বোনটা এখন একটু ছোট আছে, মোটামুটি আঠারো হয়নি। ওটা যখনই উপযুক্ত হবে তখনই কাজ করে নিতে হবে, যাতে অন্য জায়গায় টোপ না ফেলে। তো দাদারা, আমাদের গল্প যদি ভালো লেগে থাকে দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর এই বেশি বেশি করে লাইক দেবেন, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, এবং আপনাদের কী ধরনের গল্প পছন্দ দয়া করে কমেন্ট করে জানাবেন। আমরা আশা চেষ্টা করব আপনাদের আশা পূর্ণ করতে। নমস্কার।